আনরেজিপ্টের সমস্ত পিরামিড গুলো আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখি আমরা প্রাচীন ফেরাউদের সমাধিগুলোতে যাব যেসব জায়গায় প্রবেশ করা লিগাল নয় কারণ ওই জায়গাগুলো খুবই বিপজ্জনক এখান থেকে পড়ে গেলে কি হবে আমরা নিশ্চিত মরে যাব। আমরা এমন কি পিরামিডের নিচে একটা গোপন সমাধিতে সাঁতার কাটবো আর এগুলো এক্সপ্লোর করার জন্য আমরা মাত্র একশো ঘন্টা পেয়েছি আর আমরা সেটা শুরু করছি এখন থেকে সবাই আমার সাথে চলো বেশ মজার হবে কিন্তু এটা কিন্তু দারুণ কেউ একজন সাড়ে চার হাজার বছর আগে পাথরটা এখানে রেখেছিল একদম এই পিরামিডটা প্রায় চার হাজার পাঁচশো বছরেরও বেশি পুরনো আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে রাজা খুফুর সমাধির দিকে নিয়ে যায় সেই ফেরাও যিনি সম্ভবত পিরামিড তৈরি করতে বলেছিলেন এই যে ঘরটা দেখছেন এটাকে বলে গ্র্যান্ড গ্যালারি আমরা এখনো অব্দি এই কতটা ঘুরলাম আমার কাছে এই প্রশ্নের কোনো উত্তর এই মুহূর্তে নেই ও উত্তরটা ভালোভাবে দিলো আমাকে এরপরের ঘরটা হলো রাজার শেষ বিশ্রাম কক্ষ হ্যাঁ আমাদের তো তাই মনে হয় তাহলে চলো যাওয়া যাক ও এটা আমি কি দেখছি এটা তো অসাধারণ বছর আগে এই ঘরে হয়তো রাজার দেহ রাখা এখানেই তাহলে ফেরাও সমাধিস্ত সমাধিস্থ করা হয়েছিল হ্যাঁ আমরা মনে করি এখানেই ওনাকে সমাধিস্থ করা হয়েছিল মনে করো শিওর নয় আমার মনে হয় এই পিরামিডের ভেতরেই আরো একটা চেম্বার আছে যেটা আমরা এখনো খুঁজে পাইনি সেখানেই হয়তো রাজার বডি রাখা আছে আমরা এই ভিডিওতে সেটা খোঁজার চেষ্টা করব কারণ এর পরে আমরা লিটারালি এই পিরামিডের কয়েকশো ফুট নিচে যাব আর এমনকি পৃথিবীর বৃহত্তম প্রাচীন পিরামিডের থেকে উঁচু স্থানে যাব এটা দারুন আমরা অন্য বিশাল পিরামিডগুলো ঘুরে দেখার আগে আমাদের বেস ক্যাম্পটা দেখাই চলো হ্যাঁ এটা দারুন এখানে আছে ডিনার টেবিল ঘুমানোর জন্য টেন্ট আর এমনকি লাইটও লাগানো হয়েছে যাতে ক্যাম্প থেকে পিরামিড গুলো দেখা যায় এটা হয়তো আমার দেখা সব থেকে এক্সপেন্সিভ নাইট লাইট এই পিরামিড আমরা আগামীকাল এক্সপ্লোর করবো ভোর পাঁচটায় আমরা শুরু করব এখন সবাই ঘুমিয়ে পড়ো এই পিরামিডগুলো প্রাচীনকালে তৈরি হলেও প্রযুক্তির দিক থেকে এতটাই উন্নত ছিল যে কেউ কেউ এগুলোকে প্রাক মিশরীয় সভ্যতার দান বলে মনে করে আবার কেউ কেউ এগুলোর পিছনে এলিয়েনের অদ্ভুত তথ্যও বলে কিন্তু মিশরবিদরা নিশ্চিত যে এগুলো প্রথম মিশরীয়রা তাদের রাজাদের সমাধি হিসেবে তৈরি করেছিল আর এই ভিডিওর শেষে আমরা খুঁজে বার করব কোন তত্ত্বটা হলো সঠিক ঠিক আছে তাহলে তোমরা রেডি আমাদের লিস্টের পরের পিরামিডটা এক্সপ্লোর করার জন্য খাফরার পিরামিড এই দৈত্যাকৃতি সৌধের বিশেষত্ব কি আচ্ছা ভালো করে দেখলে বুঝতে পারবে এই পিরামিডের কেসিংটা কিন্তু রয়ে গেছে যেটা সবকটা কটা পিরামিডেই কোনো এক সময় ছিল তাহলে কি এগুলো এলিয়েন তৈরি করেছিল না না এলিয়েন নয় আচ্ছা রামি আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় একশো ফুট নিচে খাফরার পিরামিডের গভীরে নিয়ে গেল এটা এমন একটা জায়গা যেখানে আধুনিক বিশ্বের খুব কম জনি গেছে তাই সত্যি বলতে আমরা বুঝতেই পারছিলাম না যে এরপরে আমাদের জন্য কি অপেক্ষা করে আছে প্রাচীন মিশরীয়রা কার্ডবোর্ড ব্যবহার করত। আমরা বিশ্বাস করি এটা দীর্ঘ সময়ের জন্য রাজা খাফরার সমাধিস্থল ছিল আর এখন এখানে জিনিসপত্র রাখা হয় দেখো ওরা পিরামিডটাকে রিস্টোর করছে জিমি ওদের জিনিসপত্র দরকার তাহলে আসল সমাধিস্থল অন্য জায়গায় হ্যাঁ রামি আমাদের আসল সমাধিস্থলে নিয়ে গেল যেখানে একসময় রাজা খাফরার মৃতদেহ রাখা ছিল আমি একটা বড় সিলিং দেখতে পাচ্ছি ভাই আমরা কিন্তু পিরামিডের অনেকটা ভিতরে রয়েছে আমরা পৌঁছে গেছি এই হলো কিং খাফরার আসল সমাধিস্থল আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি এটা কি ভাই এটা কি দাঁড়াও ডেটটা দেখো যেই সমাধিটা আবিষ্কার করেছিল এই গ্রাফিটিটা তার ও জানিয়েছিল যে ওটাকে ডিসকভার করে